আজকে থাকছে একটা ধামাকা।
এটা মুন্নিমাতা ওরফে সূর্যমাতার স্বামী বশীকরণ কেন্দ্রের প্রধান শাখা। লেডিস ব্যাগ হাতে নিয়ে দিনে দুপুরে আমি সবার সামনে দিয়ে হেঁটে যাব, বিষয়টা কিন্তু মর্যাদাপূর্ণ হবে না।
তুমি কিন্তু ইদানিং অনেক বেশি তর্ক করছো মুখে মুখে। আমি কিন্তু বাবার বাড়ি চলে যাব।
যাও না, কে তোমাকে আটকে রেখেছে?
যে কোনো শরবতের সাথে মিলাইয়া আব্বাজানরে খাওয়াবেন, সব মুশকিল আসান।
আপনার স্বামী আব্বাজান তো আপনার বশেই ছিলেন পুরোপুরি।
স্বামীকে বশ করলে ওই রকমই করতে হয়।
তুমি ওকে আমাকে ওই লেভেলে বশ করতে চাচ্ছ?
সম্মান দিয়ে কথা বলো। ওই মহিলাটা আবার কি? হ্যাঁ বলো সূর্য মাতা।
এই ভদ্র মহিলা এখন আপনার কাছে সূর্য মাতা হয়ে গেছে।
জামশেদ আলী ফকির ফকিরনি ফকির। আচ্ছা, এই ফকির কিন্তু সেই ফকির না।
দেখলে না তার নিজের স্বামীকে কেমন বিড়াল বানিয়ে রেখেছে।
মানুষ নিজে যদি ঠকতে চায় তাহলে আমি আপনি কি তাদেরকে বাঁচাতে পারবো?
এই স্বামীরে আর কি করে বশ করবে?